বন্যায় দুর্গতদের ত্রাণ বিতরণ করেছেন রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন কবিদের সংগঠন রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ। রোববার পঁচিশে আগস্ট বিকালে উপজেলার রাজানগর রানীহাট বাজারে রাজানগর ও ইসলামপুর ইউনিয়নের বন্যায় দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদের ত্রাণ উপকমিটির উপদেষ্টা এম মোরশেদ আলম, আহ্বায়ক শাহী মোহাম্মদ ইলিয়াস, সদস্য সচিব অর্পণ বড়ুয়া, সংগঠক মোহাম্মদ আব্দুল খালেক, পরিষদের সদস্য শান্ত বড়ুয়া আপন, সাইমা সুলতানা ঝুমুর, জান্নাতুল তামান্না, ফারজানা হানিফ রিয়া, রবিউল মুস্তফা, রবিউল হোসেন প্রমুখ। রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদের ত্রাণ উপকমিটির আহ্বায়ক শাহী মোহাম্মদ ইলিয়াস বলেন, আমরা রাঙ্গুনিয়ায় বিভিন্ন স্থানে বন্যা দুর্গতদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যে ত্রাণ উপকমিটি গঠন করি। পরিষদের সভাপতি অ্যাডভোকেট সাইদুল তালুকদার ও অন্যান্য সদস্যদের আর্থিক সহযোগিতায় আমরা বন্যায় দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। ওবায়দা খান সামিয়া, News Rangunia, Chittagong.
Rangunia সাহিত্য পরিষদ পরিবার কর্তৃক আয়োজিত যেখানে বিপন্ন মানবতা, এটি একটি মানবিক সংগঠন হিসেবে যাদের অতীতেও আমরা যাদেরকে পাশে পেয়েছি, বিশেষ করে রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ শুধুমাত্র সাহিত্য চর্চার মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে একটি এখন উদ্ভূত পরিস্থিতি চলতেছে, বিশেষ করে বন্যার্তদের যে চারপাশে যে বানবাসী মানুষের হাহাকার আর্তনাদ, তারই ধারাবাহিকতায় আমরা রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ পরিবার আজকে রাঙ্গুনিয়ার বিভিন্ন ইউনিয়নে, বিশেষ করে যেখানে ফ্লাড ইফেক্টেড হয়েছে, আমরা দেখেছি এখানে আসলে সরজমিনে না এসে শুধুমাত্র ফেসবুক থেকে যদি, বাসার থেকে যদি আপনারা কাজগুলো করেন, জীবনেও কখনো বুঝতে পারবেন না। এখানে যারা স্বেচ্ছাসেবী সংগঠন, আমার আজকে রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদের পাশাপাশি রাঙ্গুনিয়ার সমস্ত সংগঠন যেগুলো স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তাদের প্রতি আহ্বান থাকবে, আসলে এখানে মানুষের যে দুর্গতির অবস্থা, বিশেষ করে পানি নেমে গিয়েছে, আপনারা জানেন পানি নেমে গিয়েছে, পানি নামার পরেও আমাদের এখানে যে মানুষগুলো, এখানে আমরা অনেক জায়গায় গিয়ে দেখলাম যে তাদের ওখানে রান্নাবান্না করে খাওয়ার মতো অবস্থা নেই। তো আলহামদুলিল্লাহ একটা সুখবরের বিষয় হচ্ছে রাঙ্গুনিয়ার সকল স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আজকের এই উত্তর রাঙ্গুনিয়ার যে সকল ইউনিয়ন আক্রান্ত হয়েছে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে। এরকম মানবিক কাজের মধ্যে রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ অতীতেও ছিল, আগামীতেও আমরা আমাদের এই প্রচেষ্টা আপনাদের সহযোগিতায় অব্যাহত রাখব।
উদ্দেশ্য হচ্ছে যে আমরা তো রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ একটা সাহিত্য পরিষদ, এখানে শুধু সাহিত্য না, সাহিত্য, সামাজিক এবং মানবিক একটা পরিষদ। এই পরিষদের মধ্যে বিভিন্ন দুর্যোগের সময় আমরা যতটুকু পারি আমরা উপহার সামগ্রী বিতরণ করি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই সামান্য এই বন্যা দুর্গত এলাকার জন্য, যারা বিশেষ করে একটু যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কবি সাহিত্যিকরা শুধুমাত্র যে কবিতা লিখেন এটাই না, তারা সবসময় সামাজিক কাজে এবং দুর্গতদের পাশে সবসময় এগিয়ে যায় এবং সেই অনুযায়ী আমাদের রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদও সবসময় আগে ছিল এবং ভবিষ্যতে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম এবং দুর্যোগে সবসময় আমরা সবার পাশে থাকি, এটা আমরা অঙ্গীকারবদ্ধ।
সুতরাং সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন এভাবে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমাদের কার্যক্রমের উদ্দেশ্য রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদের গঠনের পর থেকে আমরা জনসচেতনামূলক, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন পরিবেশের যা মানুষের পক্ষে কাজ করছে, মানবতার পক্ষে কাজ করছি আমরা।
আনন্দিত, কারণ মানুষ মানুষের জন্য, স্যার যেটা বলেছেন, সব সময় আমরা চাই আমরা হচ্ছে আগামীর ভবিষ্যৎ। তাই আমরা আমরা যদি মানুষের মানবতার কাজে যুক্ত থাকি, আমরা এই ভবিষ্যৎ একটা সুন্দর পৃথিবী গড়তে পারবো, এই আশা নিয়ে আজকে এই ত্রাণ বিতরণ। আমরা চাই আমাদের সাহিত্য পরিষদ সবসময় যে কোনো মানবতার কর্মকাণ্ডে সবসময় পাশে আছি সবার সাথে। ধন্যবাদ।
আমি শুকরিয়া আদায় করতেছি এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদ এসে আমাদের এলাকার রাজানগর এক নম্বর রাজানগর এবং তেরো নম্বর ইসলামপুর ইউনিয়নের যারা বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে এসেছেন। আসলে এই সামান্যটুকু ত্রাণ সামগ্রী দিয়ে তাদের কোনো কিছু হবে না, তারপরেও এই যে এসে তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের কাছে কিছু ত্রাণ সামগ্রী দিচ্ছেন, আসলে এটা আসলে তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মনে করি অন্তত তাদের যে অসহায়ত্ব তারা আশ্রয় পাবে, কিছুটা তারা স্বস্তি পাবে। পাশাপাশি আমি বলবো, মানুষ আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে সাহিত্যরা শুধু সাহিত্য নিয়ে পড়ে থাকে না, লেখাপড়া নিয়ে পড়ে থাকে না, কবিতা নিয়ে পড়ে থাকে না, তারা পাশাপাশি যে ধ্যান ধারণার ভাবে যেভাবে কবিতা লেখে সেভাবে মানুষের জন্য কিন্তু চিন্তাধারা করে, সমাজের জন্য চিন্তা করে, রাষ্ট্রের জন্য চিন্তা করে। সুতরাং তারা আজকে সাহিত্য পরিষদ তাদের সেই সাহিত্য পরিষদের পক্ষ থেকে আজকে সেই পরিচয় দিয়েছেন যে তারা লেখার পাশাপাশি যে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের চিন্তাধারা অনুযায়ী তারা তাদের পাশে দাঁড়িয়েছে।